Hello viewers, welcome to my channel. আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের গ্রাম নিয়ে একটা ব্লগ ভিডিও বানাইতেছি। আমার সাথে আছে আমার ছোট ভাই, নাম হইল আলামিন, আর আমার নাম তো আপনারা জানেন অবশ্যই ইব্রাহিম। আর এই যে আপনারা দেখতেছেন, এই হইছে আমার ছোট বন্ধু। আর এই যে পিছনে একটা বাসা দেখতে পেয়েছেন, অবশ্যই আপনারা দেখতেছেন এই যে বড় দরজাওয়ালা, এটা নাফিদ বাড়ি বলা হয়। আর এই যে আমরা যাইতেছি, আর এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে আপনার দৈনিক চলাফেরা করি সকাল দুপুরে। আর এই যে আপনারা কি সুন্দর সবুজ শ্যামল, আমাদের গ্রামটা অনেক মনোরম পরিবেশ, কিন্তু এখন তো একটু গরম পড়ে, এই জন্য ঘামায়। আর ওই যে এরকম, এই যে আপনারা সামনে দেখতেছেন মাদ্রাসা এবং মসজিদ, এটার কাজ সম্পূর্ণ হয়নি এখনো, হবে। মাদ্রাসাটার নাম
মাদ্রাসার নাম হইল আব্দুল হক ফজলুল উলুম কওমি মাদ্রাসা। এটাতে আছে আপনার নাজেরা বিভাগ, হেফজ বিভাগ, নুরানি বিভাগ।
আর পাশে দেখতেছেন এই যে মসজিদ, আর এই সাইডে আপনারা দেখতে পেয়েছেন যে মসজিদের পুষ্করিণী। আর হয়তো দেখতেছেন আপনারা কী রকম রোদ পড়তেছে। অনেক সময় বিকালবেলা এই জায়গায় বসে বসে আড্ডা দেই। মসজিদের ভিতর সাইডটা এখন দেখাবো না, অন্য আরেকদিন ব্লগ করবো, ওদিন দেখাবো। আর যদি আপনারা নিয়মিত ব্লগ ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে। বিকালবেলা বন্ধু বান্ধব নিয়ে এদিকেই আড্ডা দেওয়া হয়। আর এই যে দেখতেছেন এই রাস্তা দিয়ে সামনে যাই, সামনে হচ্ছে বিল, ওই বিলের পাড়ে বসে থাকে। ওই যে আমার এক ভাই দেখতেছেন ঘাস কাটতেছে গরুর জন্য, সামনে তো কোরবানি। এই যে ভিআইপি কৃষক, আমাদের বড় ভাই সম্মানিত, নাম হয়েছে মনির ভাই। এই যে আপনারা দেখতেছেন আমার সম্মানিত বড় ভাই এই যে ছাতা মাথায় দিয়ে কি কৃষকগিরি করতে নামছে। আরও দেখতে থাকেন আপনারা। আরেকদিন করম নদীর পাড়ে, মেঘনা নদীর পাড় আপনাদেরকে দেখাবো। দূর দূরান্ত থেকে আপনারা দেখবেন যে বড় 4-5টা নদী আছে, মেঘনা, যমুনা, এরকম আছে।
কি গরম।
তো আড্ডা দিই অনেক সময়। এই গাইজ, এটা হচ্ছে আমার ছেলে,
বাপ বাপ,
এটা হচ্ছে আমার ছেলে। দেখতেছেন একটা বিলের রাস্তা, আর পিছনে দেখতেছেন আপনার বিল। আর এই যে এই সাইডে দেখতেছেন, এটা আপনারা দেখতেছেন দুই সাইডে বিল। এই যে দেখতেছেন এটা বিল, এটা আগে অনেক বড় ছিল, এখন ছোট হয়ে গেছে মানুষের ঘর বাড়ি করার পরে এটা অনেক ছোট হয়ে গেছে। আর এখান দিয়ে একটা রাস্তা গিয়েছে একদম আপনার মেন রোডের সাথে।
আর আমি কোনো সময় তো ব্লগ ভিডিও তৈরি করিনি, এই জন্য আমার কথার ভিতরে ভুল হইতে পারে। আর এরকম যদি ব্লগ ভিডিও আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। আর আমার চ্যানেলটা থেকে আপনারা সব ধরনের ভিডিও পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন আপনারা।